ও বাবা রে, এখানে নামাতে পারবো?
তোমাকে তো ব্রেক ধরতে হবে না তো।
নৌকাতে উঠে যাবো, নৌকায় চাপিয়ে পার হবো ভাই।
আজকে হ্যাপিদা টোটো নৌকাতে চাপাবো।
নেমে গেলাম। বাবা রে, মনে হচ্ছে যেন পাহাড় থেকে নামছি।
নৌকাতে যাবো গো, নৌকাতে, নৌকাতে ডুবো। এ দাদা, তুই টোটো নৌকাতে চাপিয়ে চল।
হ্যাঁ দাদা, হ্যাঁ চাপিয়ে দেবো, নৌকোতে চাপিয়ে দেবো, চল চলো।
হ্যাপিদা এটা বেকার বেকার কষ্ট করালো কিন্তু, ওইদিকে চলে যেত টোটোটা।
হ্যাঁ,
যাও তখন দেখবে দেখবে।
আমার হাতে কিছু নাই, কান্দে ঝোলা চললো ভোলা।
এই জায়গাটা খুব ভালো, তাই না?
আমাদের সেই চেনা জায়গা, কিন্তু রাস্তা আমাদের আজকে আলাদা।
একদম বিকেল বেলায়।
ভালো জায়গা না, সুন্দর জায়গা।
তাহলে আমাদের জায়গা সিলেক্ট হয়ে গেল। একবার বলছে ওইখানে, একবার বলছে এইখানে, লাস্টে এই জায়গাটা সিলেক্ট হলো।
না না, যেতে যেতে দাঁড়িয়ে গেলাম, তাই তো।
হ্যাঁ,
সূর্য কিন্তু আর বেশিক্ষণ নাই, মোটামুটি 4 আঙুল বাকি আছে।
দেখতে কেমন লাগছে?
আর মিনিট দশেক পর সূর্য কিন্তু ডুবে যাবে।
হ্যাঁ, 10 মিনিটের ভিতরে কিন্তু সূর্য মামা অস্ত্রে যাবে। এই দিক দিয়ে আবার খেলাধুলো বাড়বে, তার আগে হিন্দে করে নাও ভাই,
ওইদিকে নাম টাম করলে না
তার আগে আমরা
না এদিকে নাম কওয়া যাবে না।
বাবা, কেউ কোনো নাম কয় নাই, কইছে
এদের জ্বালায় তো আমার আর থাকা যাবে না বুঝলে।
নামটা
থাকা যাবে নাকি?
এই দাও, এদের জন্য বলে থাকা যাবে না।
চাঁদ মামা উঠেছে।
হ্যাঁ ও চাঁদ মামা ওদের
তাহলে তুই কেন উল্টো দিকে নিস সব সময়?
তো উল্টো ধরলি কেন? যে এদের জ্বালায় থাকাই যাবে না।
আমি বলছি সূর্য এদিকে ডুববে, এদিক দিয়ে খিরাজনু বাড়বে। অজয় নদীর পাড়ে চলে এসেছি।
একদম।
হ্যাঁ, এখানে এসে সুন্দর একটা খাবার নিয়ে এসেছি। কি খাবার সেটা দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভিলেজ কুকিং ব্লগে সবাইকে স্বাগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নদীর গাবায় চলে আসছি আজকে আমরা খুব সুন্দর একটা রেসিপি নিয়ে।
আর বিকেলকে আজকে আমরা রাত করে দেবো, রাত।
রাত তো হবেই, কত রাত হবে আজকে?
হ্যাঁ রাত হবে, রাত।
না না, বেশি রাত হবে না, ওই 10টা বাজতে পারে। নদীর চরে সুন্দর একটা খাবার নিয়ে আমরা পৌঁছে গেছি। খাবারটা দেখতে থাকুন, আশা করি সবার পছন্দ হবে। আর সবাই বানিয়ে খেয়েছেন, আবার খাবেন। Village Cooking Vlog এই নতুন ভাবে আজকে সেই খাবারটা আপনাদেরকে দেখাবে, আর আপনাদেরও খুব ভালো লাগবে।
অ্যাকচুয়ালি থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন, বলার কিছু নেই, দেখতে থাকুন।
দাদা
বিস্কুট, বিস্কুট, আরে বিস্কুট,
দাদা ঘুঁটো দিয়ে কি হবে দাদা? ঘুঁটো দিয়ে কি হবে দাদা?
বাতাসা
বাতাসা, বাতাসা,
বাতাসা, বাতাসা, বিস্কুট, বিস্কুট,
আপনারা কেউ চেনেন এটা কি?
বিস্কুট
আশা করি যারা গ্রাম বাংলা থেকে দেখছেন তারা অবশ্যই মানে ভালোভাবেই এটা চিনতে পারবেন, কিন্তু যারা একটু শহর দিকে আছেন তারা বুঝতে পারবেন না।
না না, এখন অনেক প্রচলিত, এটা অনেকটাই প্রচলিত হয়ে গেছে, এখন সচরাচর সবাই জানে, দেখে।
সব জায়গায় লাগে, উনুন ধরাতেই লাগে।
চলো যাবো।
বলো দাদা।
আগে কোনোদিন বানাইছো?
আগে না দাদা, আজকে আজকে বানাবো হচ্ছে কি বলবো, বিহারের ফেমাস যেটা হচ্ছে লিট্টি।
হুম, কি বানাবো আজকে? হুম, এই রে সর্বনাশ করেছে। আমি আরো বাড়ি বলেছি ইডলি বানাবে, ইডলি।
ইডলি, ওইটা ঘুরে দিলেই তো হাসছে।
হ,
ইটলি, হ্যাঁ, আর লিট্টি,
হ্যাঁ, আর লিট্টি। এই রে
ওইদিকে লিটা এইদিকে যাচ্ছে, এইদিকে লিটা এইদিকে আনতেছে।
হ্যাঁ বিদা, সর্বনাশ করেছে রে ভাই।
এই ইডলি আর লিট্টি দুটো দেখ, একটা হচ্ছে আগুনে ভাপা আর একটা হচ্ছে আগুনে ছেঁকা।
হয় হয়
আমরা হচ্ছে আগুনে ছেঁকাটা নিয়েছি লিট্টি।
তো আমরা এদিকে সবকিছু জোগাড় জানতি করতেছি, ওদিকে হ্যাপি আমাদের আলু সেদ্ধ করার জন্য ব্যস্ত আছে। আর পোষেন হ্যাঁ চোখা, হ্যাঁ
যেহেতু চোখা বানাতে হবে তো, চোখা চোখা আলু চোখা বানাতে হবে, সেই জন্য আলুটা সেদ্ধ করতেছে।
বলদা, এই আলুগুলো কাটতে দাও।
তা তুমি এটা ধুয়ে নিয়ে আসো, নাহলে বালি তো।
আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনে পাতা কুচি, রসুন কুচি, সমস্ত কিছু কুচি লাগবে আজকে।
রসুন কুচি
আমার আদা কুচি কমপ্লিট হয়েছে,
ভাই, এত সুন্দর কুচাতে পারলে কেমন ভাই?
ওই হয়েছে আর কি।
তো আজকে আমরা লিট্টি বানাবো, কি কি দিয়ে বানাই দেখতে থাকেন। সবার আগে নিয়ে নেব গমের আটা। আটার পাশাপাশি দিয়ে দেবো আমরা ডালিয়া, জোয়ান। তবে জোয়ানটা দেওয়ার আগে একটু ভালো করে হাতে ঘষে নেব। স্বাদ মতো লবণ, ময়াম দেওয়ার জন্য দিয়ে দেবো ঘি। শুকনো অবস্থাতে সুন্দর করে মাখায় নেব।
ওইদিকে তো ওরা সব জোগাড় যন্ত্র করতেছে, আর আমি এদিকে আলুটা সিদ্ধ করার জন্য উনুন আজকে করি নাই, এটা জানি উনুন করে রেখেছিল, সেই উনুনে চাপাই দিছি। আমার মনে হয় কেউ পিকনিক করতেছিল।
শুকনো অবস্থায় সবকিছু দিয়ে মাখায় নিয়েছি, এখন দিয়ে দেবো জল।
আমার জামাইবাবু আজকে কিছু আনে না, আর আমি তো একটা গায়ে দিয়ে আইছি। হ্যাপি তো কোট নিয়ে আইছে, ও তো টোটো ভরা কোট।
বুঝলি বাড়ি দুলাল, দিনের বেলা মস্তানি দিয়ে হাইছি, রোদ্দুর আছে তো কোনো ব্যাপার নাই বুঝলি। সন্ধ্যের বেলা, সন্ধ্যের পরে যে আইসে ধরবে না তা তো আমার খেয়াল নাই। কি
না সেটা পালিয়ে গেল। 4 কোয়া রসুন এই বেগুনের ভিতরে ভরে দেবো, বুঝছেন?
হ্যাঁ।
দাদা এই রসুন পোড়া খেতে খুব মজা জানিস তো।
এইটা একটু বেশি হ্যাঁ। কেমন হয়েছে জানবো?
বাহ, সে রসুন তো হারাই গেছে।
চলো এইবারে আমাদের কাজ হচ্ছে গুটো ধরানো, বেগুন আর টমেটো পোড়ানো।
পোড়ানো।
এদিকে জামাইবাবু সবকিছু রেডি, জামাইবাবু করতে থাকুক, আমরা ওদিকে প্রস্তুতি নিই। চলো
হ্যাঁ, তোমরা ওইদিকে ওইদিকে।
চলো।
বাবু, আমি কিন্তু আগুন ধরানোর ব্যবস্থা করতেছি,
হ্যাঁ হ্যাঁ, তুমি আগুন ধরানোর ব্যবস্থা করে ফেলাও।
দেরি করে লাভ নাই।
হ্যাঁ ভাই, সন্ধ্যা লেগে গেছে, তুমি আগুন ধরায় দাও।
আমি আগুনটা আমি ধরাই দিচ্ছি, ঠিক আছে?
ভাই, সন্ধ্যাবেলা নদীর পাড়ে আগুন ধরাতে কেমন লাগে?
এই আগুনটা ধরানোর পরেই তো আমার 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 শীতটা যাবে।
এবার লিট্টির ভিতরে যে পুরটা ভরবো, সেই পুরটা বানাতে আমি কি কি দিচ্ছি? ছাতু, স্বাদ মতো লবণ, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, আচার, সর্ষের তেল। সুন্দর করে সবকিছু দিয়ে মাখায় নেব।
দাঁড়া একটু পুরি, তারপরে এগুলো ঠিক পরিষ্কার হয়ে যাবে।
হালকা পরিমাণে জল দিয়ে ছেনে নেব। অবস্থায় লেবুটা দেওয়ার দরকার ছিল, তো এখন লেবুটা দিয়ে দেবো।
ওই দেখো নৌকাতে আলো নাই, তাও এখনো লাস্ট টিপ চলছে।
এই পোষেন, এ তো আমাদের যেতে যেতে অনেকটা রাত হবে।
হুম,
এই যে এখানে যে মেলাটা হচ্ছে না, মেলা, কালকে যে গান হলো, কত কিছু হলো, ওখানে দেখে এক নম্বর জিলাপি পাওয়া যায়, একবার খাস্তা জিলাপি।
হ্যাঁ জিলাপি, হ্যাঁ।
যাবি আনতে? ওই ছেলেটা কোথায় রে? এ দাদা, কি খবর তোর?
পাতা কুড়াইতেছি।
এখানে কাঠ আছে, নিয়ে যা। জিলাপি জিলাপি খাবি? জিলাপি।
আমি জিলাপি খাই,
ও ও ও ভুল হয়ে গেছে, যাবো। এই পোষেন, যা যা ভাই, আমাদের দেখবি আস্তে আস্তে তুই চলে আসবি।
তাহলে ইয়ে হ্যাপিদার জন্য কি আনবো?
কিছু নিয়ে আসবি?
হ্যাঁ, তুই কি খাবি?
হ্যাপিদার জন্য পাঁপড় আনবো?
পেঁয়াজি,
হ্যাঁ,
তুই কি খাবি?
পেঁয়াজি চপ খাবা?
আলুর চপ।
না না না,
তাহলে
পেঁয়াজি,
কি নিয়ে আসবি? কিছুই তো নাই। চিড়ে ভাজা নিয়ে আসিস ভাই।
পাঁপড়, পাঁপড়, পাঁপড়।
হ্যাঁ, পাঁপড়?
হুম
হ্যাঁ, পাঁপড়ও ভালো লাগবে।
তাহলে 120 টাকা দিলাম, জিলাপি নিয়ে আবি।
হুম হুম,
তোরা জিলাপি খাবি?
হ্যাঁ যা, চলে যা। যাবো,
তুমি খাবা এক পিস? হ্যাঁ
হ্যাঁ
না না, আমি খাবো না।
যাক, খাই বসে বসে, কি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিস
আমার জন্য কিছু নিয়ে আসিস ভাই।
ও আজকে আমি সিদ্ধ করতে আমার আজকে দম বেড়ে গেছে দাদা। এই যে কি আলু আনছো আজকে কে জানে, আলু মোটে সিদ্ধই হয় না।
আলু।
আমি অনেক কষ্ট আজকে আলুটা সিদ্ধ করছি।
আসলে বিষয়টা কি হয়েছে জানিস, ও আলু জানে যে সিদ্ধ করতেছে সে খাবে না, ঠিক আছে?
হয় হ্যাঁ, ও হ্যাঁ,
আমারে নিয়ে সবসময় ব্যঙ্গ করে, আজকে ওর মজা আমি দেখাই দিই।
হুম
তাহলে আমি লঙ্কা দিয়ে দিলাম।
হ্যাঁ। কুচনো লঙ্কা পড়ে গেছে, লবণ পড়ে গেছে, এখন দিয়ে দেবো আচার, পেঁয়াজ কুচি, ধনে পাতা,
লেবুর রস কোথায় দেবা?
লেবুর রস যাবে ওই টমেটোতে,
মা হ্যাঁ, সুন্দর করে মাখাই দাও,
সব পড়ে গেছে। এবার মাখাই। বাবারে কি গরম গো, উফ উফ উফ, তলে বেশি গরম দাদা।
আস্তে আস্তে মাখা ভাই, আস্তে আস্তে মাখা। ওই ইটারে ভালো করে, এটা বার কর, এটা বার কর, এটা বার কর, হ্যাঁ ওটা বার করে ভালো করে ই কর।
এটা
আমের আচার মনে হয় রে।
হয় দাদা, জিভে জল চলে লাগলো।
হ্যাঁ একটু দে না ভাই, দে, এই ছালটাই দে।
দিব
হ্যাঁ
আমার জন্য একটু রাইস, সবটাই খাই নিলি।
ওরে বাপরে, এই আচারে নুনি পুরা আচার।
ওই জন্য বললাম ওই যে একটু লবণ কম দিলে
এই রে দাদা,
হ্যাঁ
আজ হবে না।
আলুতে তো লবণ বেশি দিয়ে ফেলাইছি।
হ্যাঁ
তুই তো লবণ দিছিস দাদা, আমি তো জানি না আগে যা আচার যাবে
আরে এই আচার এত নুনি পুরা আমি জানতাম না। দেখ কি হয় আলু দেখ।
না। আলু অনেক প্রচুর আলু আছে, ঠিক হয়ে যাবে।
টমেটো চারটে পোড়াবো তো?
হ্যাঁ, চারটি পুরি দাও।
আচ্ছা, ঘর বানায় নিছি। হ্যাঁ, একটা কিছু বানিয়ে খেতে হলে কত কি লাগে, তারপরে কত জিনিসপত্র দরকার হয়।
এই যে সুন্দর বাটির মতন বানায় নিছি, এখন এর ভিতরে আমি দিয়ে দেবো ছাতু।
দা আমার আলু মাহার কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
দাদা
এই যে আমি ছাতু দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে আমার। এই যে ফুটবল।
একবার ফুল গরম, এই ফুল গরম গোল। হ্যাঁ
আচ্ছা, ওই চার বন্ধুর মিডলে বেগুন বন্ধুরে দিয়ে দাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ভাবছি এটা আলাদা আলাদা দেবো।
না ওই সময় এক সময়ের ভিতরে হয়ে যাবে না।
একটু আগুনের আঁচটা উঠুক, তাই না ভাই?
হয়
দাদা
এই তো
চলে আছিস?
চলে এসেছি ঠিক আছে, কিন্তু একটা নিরাশার কথা,
কিরকম
কিরকম
সেটা হচ্ছে হ্যাপিদার মনের কথা
রাখতে পারলাম না।
রেখে দিলাম, আমাদের আশা পূর্ণ হলো না।
কিরকম?
কেন?
মেলা আগামীকাল শেষ হয়ে গেছে, সেই গতকাল, সরি
আগামীকাল না, গতকাল।
গতকাল শেষ হয়ে গেছে।
গতকাল মেলা শেষ হয়ে গেছে, জিলাপি তো নাই, পুরো অন্ধকার জায়গাটা।
হ্যাঁ
আচ্ছা
তাও ভাবলাম সামনে যেহেতু গরম গরম কিছু পাও, তাও পেলাম না।
তাহলে
শেষকালে সেই হ্যাপিদার,
চুরমুড়ি আর কুরকুরি।
তাহলে কিছুই আনতে হতো না, কিচ্ছু আনতে হতো না, একদম খালি হাতে চলে আসতে হতো।
হ্যাঁ না, আমি দেখলাম যে যদি চিবাবা জন্য চাল ভাজা নিয়ে এসেছি,
বাহ বাহ,
খাবার জিনিস তো অনেক কিছু আছে,
ওই যে
না তুই ভালো করছিস।
কিচ্ছু আনতে হতো না দাদা, তুই ভুল করেছিস।
আরে না দাদা, এত দূর গেছে বেচারা ভাইটা কষ্ট করে কিছু একটা আনছে, ধন্যবাদ দিতে হবে তা না।
তো খাবে যে আলু ছানা খা, আলু ছানা তো ছাতু খা, তুই চাল ভাজা খাবি, আর কি খাবি তাহলে?
আলু না আমি খাই হয়, শুধু চাল ভাজা খাবো।
এটা কেটে আমরা সবাই মিলে খাই।
এই
আসছে দাদা, সন্ধ্যাবেলায় কিছু একটা না খাইলে মনটা জানি কেমন কেমন করে।
চাল ভাজা।
সঙ্গে চাল ভাজা, আর যদি একটা আরেকটা জিনিস হতো খুব ভালো হতো, গরম চা।
এখন আমাদের হতে তো এখনো বহুত দেরি।
হ্যাঁ
যাইবো, খাই দাও,
তোমরা দুজন ওইটা, আমরা দুজন এইটা।
গৌদাকে দাও,
হয়ে গেছে, নামাই দি।
হ্যাঁ
হয়, পুড়ে গেলে একবারে কিছু থাকবে না ভিতরে। এইটা হেভি পোড়া হয়েছে।
ওরে বাবা রে, ওরে বাবা, ধর দাদা, আমার
মা,
এইদিকে দাও, আমাকে দাও।
হাত গরম হয়ে গেছে।
কি বলছো, কি করতে হবে বলো?
হ্যাঁ
হ্যাঁ, জিনিয়াস লোক রয়েছে আমার। বাবারে, বেগুন তো সাংঘাতিক।
অনেক বড় বেগুন,
হ্যাঁ বিদা, মুখ বাড়াও না, বেগুন ফেটে গেলে বাস।
কেন না ফুটো করছে তো।
মুখ ফাটতে পারে।
এক এক করে সব কটা গুলির ভিতরে আমার ছাতু ভরা হয়ে গেছে, মানে ছাতু সমেত মশলা সব ভরা হয়ে গেছে। এখন আমরা যাব আগুনের কাছে।
কত গ্রাম ওজন হবে?
100 গ্রাম
100 গ্রাম হবে?
100 প্লাস।
হয়ে গেছে দুলাল দা, কমায় দাও।
বেগুন পোড়া কমপ্লিট।
হেভি পোড়া হয়েছে।
আটভাবে ভরে
লিট্টিটা পোড়ানোর জন্য এবার আমরা আঁচ করে নেব।
তল দিয়ে ফু দেবো নাকি দাদা?
এগুলো দিয়ে দাও,
দাদা তল দিয়ে ফু দেবো?
হ্যাঁ না না, এমনি ধরে যাবে।
এমনি ধরে যাবে না।
ধরে যাবে?
হ্যাঁ, এই যে ধুমো উঠতে শুরু করছে না।
ধরে দিয়েছো।
এবার দেখুন কি সুন্দর আগুন ধরে গেল, একবারে চারিদিক দিয়ে আগুন ধরে গেছে।
লিঠি একবারে মাথার পরে
আমরা কি করি, আমরা কি করি,
হ্যাঁ, একবার স্টেট
ওরা দেখছে, চাঁদ আমাদের
একবারে মাথার উপরে হ্যাপিকে,
চাঁদ মামা
দেখছে।
মাথার উপরে থেকে হ্যাপিকে দেখছে।
জন্য হাঁটু ফাটু গরম হয়ে গেছে, এই জন্য দূরে সরে বসলাম।
বলো বলো বলো, গল্পটা শুনি।
আমরা হাত টাত গোটায় টোটায় বসে রয়েছি।
এই তো, এইটা হচ্ছে গল্পর পারফেক্ট একদম সময়, জমে যাবে।
ঠিক কথা।
তাহলে একটা গল্প কই। ছোটবেলা আমার ঠাকুমা বলতো,
হ্যাঁ
আচ্ছা,
তো ঠাকুমার গল্পটা একটু একটু মনে আছে। তো ঘটনা হচ্ছে একটা বিল, বিল চেনো তো?
বিল, হ্যাঁ বিল চিনি, বিল চিনি।
হ্যাঁ
বিলের ভিতরে অনেক রকম মাছ। তো প্রত্যেক বছর বিলে মানুষ একটা সময় গ্রামের মানুষ সবাই একসাথে নামিয়ে মাছ ধরত।
মাছ ধর।
হ্যাঁ,
তা সেই রকম মাছ ধরতে ধরতে পোলো খাপানো হোক যেভাবেই হোক সবাই গ্রামবাসীরা মাছ ধরতো।
মানে সেটা হচ্ছে পোলো খেপানো,
হুম
দুটো শিঙি মাছ, মানে এক জোড়া, এক জোড়া শিঙি মাছ প্রত্যেক বছরেই ওরা কিন্তু ধরা পড়ে না, ধরা পড়ে না।
হুম আচ্ছা,
এইবারে তার ভিতরে একজন বলছে যে না, এখন থেকে আমাদের হরিনাম বা ঠাকুরের নাম নিতে হবে, তাহলে আমরা আরও অনেক দিন বাঁচবো। নিয়ে আরেকজন বলছে যে ওসব নাম করে কিছু হয় না, ওসব কিচ্ছু না।
হুম
তো ও বলছে তোর মতন চল, তাই আমি আমার মতন চলি।
হুম
এবারে দুইজনা ছাড়াছাড়ি হয়েছে, আলাদা হয়ে গেছে।
আলাদা হয়ে গেছে,
আলাদা হয়ে যাওয়ার পরে এইবারে ও ঠিক হরির নাম করে, প্রত্যেক দিন হরির নাম করে, হরির নাম করে, ভগবানকে ডাকে, সব ডাকে, ডাকতে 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 এখন সেই কুলো খেপানোর দিন বা মাছ ধরার দিন প্রায় ঘনে আসতেছে।
সে দিন চলে আসছে।
এইবার ওই ঘুরতে ঘুরতে ওই দুজনের সাথে আবার দেখে যে ও না, ও ঠিক ওর কাজ করতেছে। এখন বলছে তোর এই করতেছে, এতে কি কোনো কাজ হবে? কয় তুইও যে পথে গেছিস ভালো না ভাই, তুইও চলে আয়।
হুম
এরকমভাবে করতে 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 নিয়ে ও বলছে না, ওসব আমাদের হবে না। এইবারে সে পোলো খেপানোর দিন চলে আসে।
হুম
এইবার পোলো খেপাতে নামছে সবাই মাছ ধরতে, একসাথে একজনের কাছে এক খেতে ওই জোড়া শিঙি মাছ দুটো উঠছে। ওঠার পরে তো সেই সাইজ সেই হয়েছে, বড় বড় হয়েছে।
হ্যাঁ বড় বড়,
এবার ও শিঙি মাছ দুটো পাইয়া আর কোনো মাছ না ধরে দৌড়ে দৌড়ে বাড়ি এসে বউরে কইছে, কই গো শুনছো? কয় কি, আজকে লাল লাল দুটো শিঙি পাইছি, দারুণ।
হ্যাঁ
এক কাজ করো, তুমি তাড়াতাড়ি কাটো, আমি বাজারের থেকে আসি। এইবারে ওর বউরে কাটতে দিয়ে গেছে, আর ও বাজারে ছুটে গেছে সব সদাই টদাই সব কিনতে। এইবারে ওখান থেকে ওর বউ ছাই নিয়ে টিয়ে সব কিছু বটি টটি নিয়ে বসেছে, বসে ওই মাথাটারে ধরিয়ে কিন্তু ছাই অলরেডি মাহানো শুরু হয়ে গেছে।
এদিকে,
ঠিক আছে, এই ধারে বাড়ির থেকে কাছে বাজার, এই ধারে বাজারে অ্যালাউন্স হচ্ছে যে এক জোড়া শিঙি মাছ যদি কারুর কাছে থাকে তা রাজামশাই ওই এক জোড়া শিঙি মাছ নেবে আর যে
হ্যাঁ
অনেক অনেক পুরস্কার করবে।
হ্যাঁ পুরস্কৃত করবে।
হ্যাঁ
এইবার ও দেখছি যে এক জোড়া শিঙি মাছ রাজামশাই পুরস্কৃত করবে, তাহলে আমি এক কাজ করি, তাড়াতাড়ি বাড়ি যাই, বউরে তো কাটতে কই আইছি, যদি না কাটে তাহলে আমি পুরস্কারটা আমিই জিতবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এইভাবে কিন্তু দৌড়ে এসে দেখে ও ছাই কিন্তু অলরেডি মানুষ কয় রাখো, কাটিয়ে দিয়েছো নাকি?
মাখা আছে।
কই না কাটি নেই, ছাই মাখাচ্ছে। কই রাখো রাখো রাখো, কাটে না, জলে ছাড়ো জলে ছাড়ো। মানে ছোটো একটা পাত্রে ছাড়িয়েছে, কয় না বাসা আছে, বাসা আছে। ও কিন্তু শিঙি মাছ দুটো নিয়ে চলে গেছে। নিয়ে যে বলছে রাজামশাই তো খুব খুশি, এই বড় বড় শিঙি, দারুণ শিঙি, হেভি শিঙি। এইবারে মাঝখানে একটু ভুলে গেছি, যাই হোক। তার এইবারে সেই মাছটা বলছে আরে এখনও তো সময় আছে, এখনও তারে ডাক, দেখ আমরা বাঁচতে পারি। এই যে মানে মাঝখানে একটু ভুলে গেছি রে ভাই, ভালো সময় একটু ভুলে গেছি। হ্যাঁ ঠিক আছে।
বেশ, যাই হোক
নেক্সট টাইম।
হ্যাঁ তো এখন রাজামশাই বলছে যে শিঙি মাছ দুটো কে এনেছে? বলছে রাজামশাই আমি। কি চাও তুমি বলো? বলছে আপনি যা দেবেন তাই নেবো। নে ওরে ওর মূল্য ওকে ওকে দিল।
বুঝিয়ে দিন।
এইবার বলছে আপনি যে শিঙি মাছ দুটো নিয়ে আপনি কি করবেন? বলছে আমি নতুন পুকুর কেটেছি, নতুন পুকুর কেটেছি, এই শিঙি মাছ দুটো ওই পুকুরে ছাড়বো, আর এই শিঙি মাছ দুটোকে চিহ্ন দিয়ে রাখবো, কেউ কোনো দিন যেন এই শিঙি মাছ দুটোকে না কাটা হয়।
আচ্ছা
তাই তখন ওই ভিতরে সেই শিঙি মাছটা বলে যে দেখলি নাম করলে কি হয়, দেখ আমাদের ছাই মাখাইছে, সব কিছু করছে, বাজার করতে গেছে, সদাই আনতে গেছে, সব কিছু আমাদের তো কাটে খেত, তাই সে নামের জোরে আজকে এমন পুকুরে পড়েছি জীবনে আমাদের কেউ খাবে না।
তার মানে এক কথা, ঈশ্বরের নাম নিলে অনেক কিছু দূর হয়।
হ্যাঁ, তবে আর একটু ভালো ভালো জিনিস আমি বাদ দিয়ে গেছি ভাই, মনে ছিল না, এই বলতে বলতে হঠাৎ মনে পড়েছে।
ভরসা
বেশ, তোমার কইতে কইতে আজ কিন্তু প্রায় শেষ হয়ে এইবার
ভালো যাইবো এইবার, এইবার
এবার আমিও তো ওই যে তোমার গল্পের অপেক্ষায় ছিলাম বলে আমি কিছু কই নাই।
দিতে হয়।
দাও, এই যে খা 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 আগুন, আমাদের ধুমো মরে গেছে,
গল্প আমাদের সমাপ্ত, এখন আমাদের হুম
তাহলে এক কাজ করি,
হুম
আস্তে আস্তে করে সাজাই দাও।
আস্তে আস্তে সাজা দেবো না ঢেলে দেবো?
হ্যাঁ না
না না, সাজা সাজা
না সাজিয়ে দাও।
এটা করে সাজাই দাও।
সাজা দাও।
আগে সবকিছু রেডি, তাহলে আমরা সাজা দিই।
পোষেন পোষেন পোষেন, দাও দাও দিতে থাও, সবাই মিলে দাও দাও।
হ্যাঁ, ওদিক দিয়ে দিয়ে দাও। এই যে আমি একটা দিলাম।
ধরবে না ওইভাবে? নিচে তারা কই হ্যালোজিনটা কই?
হ্যাঁ
সে হ্যালোজেনটা
ওইটা একটু নিচে একটু খাল করে দিতে, সব জায়গাতেই আগুন আছে। ওই এই গেছে, এই মাঝখান দিয়ে এখানে একটা দাও।
ওই তো হয়ে গেছে।
হ্যাঁ এই ফাঁকা একটা দাও, পুড়িয়ে যাচ্ছে, হাত
এই
হ্যাঁ, জোর হয়ে গেছে, আজ বললাম না।
জোর হয়ে গেছে। হ্যাঁ না নামাবা নাকি একটু ভাঙিয়ে দেবো?
হ্যাঁ কোনটা আরো?
ইয়া
হ্যাঁ তাহলে নর্মালি একবারে পুরো ই হয়ে যাবে।
নামাও নামাও নামাও, নয় পুড়িয়ে ছাই হয়ে।
দেবো।
হ্যাঁ আমাদের ই হয়ে গেছে, মানে বেশি আগুনে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে আগুন কমুক।
তা আপনারা এই ভুলটা করবেন না, আমরা ভুল করে ফেলাইছি। কেননা হ্যাঁ বসেন, আগুন ধরতে কি।
কাজটা মানে বেশি হয়ে গেছে।
না ও ধরি না, ওটা আমি ভাবলাম ওই দিকটাতে দেবো, ওটা ভালো।
ওরে বাবারে, এই আগুন আরো
ওরে বাবা, প্রচুর আগুন।
এটা সরাও, এটা সরাও,
কমবে
বড় জায়গা হলো উল্টাতে পাল্টাতে পারবা।
এই যে বড় জায়গা করে দিয়েছি এবারে।
এখন দিও না, এখন দিও না।
না, আরো পরে দেবো।
দোকান খুললে এই কাঁচা লঙ্কা লেবু জুলাই তুই সে করতেছিস, নজর যাতে না লাগে। আমাকে দেখে কে মনে হইতেছে নাকি কারো নজর দেবে?
লেবু তো আছে।
কতগুলা
এক ঝুন
হ্যাপিতে কি এগুলো?
শিয়াল,
শিয়াল।
ওই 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 ওইটা, হ্যাঁ দারুণ দারুণ।
হ্যাঁ দুলাল, সুন্দর হয়েছে না এক এক সাইড?
একটু হালকা হালকা পোড়া পোড়া হবে, লাল লাল ব্রাউন ব্রাউন কালার হবে।
হ্যাঁ ভাল লাগবে বলা।
যে শিয়ালরা ডাকছে না, নিয়ে সবাই রে বলতিছে যে তোকে পাড়া কি হচ্ছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিমন্ত্রণ করে নাই।
হ্যাঁ, এরা তো নেমন্তন্ন করে না, ওরা ওরা একটু কিরম আছে তো অসুবিধা নাই তো।
ও গন্ধ পাইছে ওই জন্য কইতেছে।
ওইটা একটু না, ওই উপরে একটু ছাড়াতে পারে। এইবার একটু নাড়ায় দাও।
ওইভাবে।
হ্যাঁ একটু নাড়ায় দাও, ওইভাবে দিলে আর তুলতেই পারবো না।
একটু ঢাকা দিলে তাহলে ওই উপরে স্টিমটাও ভালো পাবে।
সব দিক দিয়ে।
যাবো, হয়ে গেছে নাকি?
দেখো তো কি সুন্দর ফেটে ফেটে গেছে, দেখছো?
হ্যাঁ তাই তো, এটা পোড়া হয়ে গেছে বেশ সুন্দর। যাবো এরকমই হবে নাকি?
এই দিকটা কত ভালো লাগছে দেখো, এই যে এই জায়গাটা,
হ্যাঁ এরকমই হবে।
হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা ফেটে ফেটে গেছে এটা,
না না এখানে এইটা দেখো কত সুন্দর হয়েছে।
এটা হ্যাঁ এটা হয়েছে সুন্দর। যাইবো এটা দিয়ে কি চাটনি হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা হচ্ছে বেগুন ভর্তা দিয়ে ভর্তা, কাঁচা লঙ্কা পোড়া দিয়ে ভর্তা।
বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে ভর্তা।
আস্তে আস্তে কর, দেখ সুন্দর ছাড়িয়ে যাবে। গরম গরম ছাড়ালে ভালো হতো।
গরম গরম সারে না,
হ্যাঁ
পোড়া জিনিস
এই দেখ ভাই, রসুন কোটার আগে ভাঙ।
বের করবো আগে।
কাঁচা লঙ্কা কই তোর?
সেদ্ধ হয় না বলছিল, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
সেদ্ধ হয়ে গেছে না?
করে দেবা।
হুম, এ লঙ্কা ঝাল নাই তো, ঘাস তাহলে বোঝা যাবে।
ওইটুক দাও, ওইটুক দাও। হ্যাঁ অতটা বেশি হয়ে যাবে, আর একটু কমিয়ে দাও।
অতটা না রে, একটু লাগলে পরে দেবো না। হ্যাঁ হুম,
এটা এটা ঝাল হবে নাকি?
কে যেন আমার দেখতে তো ভয় লাগতেছে।
কিচ্ছু নাই,
কিচ্ছু নয় রে ভাই, এর ভিতর দুটো শুধু শুকনো লঙ্কা পোড়া দিতিস না যে কি সেন্ট হতো। আর কই রসুন কই? এই যে এই যে এই দেখো, ও ইসি রে কি সুন্দর রসুন সেদ্ধ হয়েছে, বললে বলা। ওরে কপাল রে।
ব্যাস।
ব্যাস,
সর্ষের তেল,
এবার এই ধনে পাতা পেঁয়াজটা দিয়ে দাও একসাথে।
হ্যাঁ
পেঁয়াজ কুচি,
ব্যাস, অল্প ধনে পাতা ওই ওই হ্যাঁ দাও,
ধনে পাতা কুচি,
ব্যাস
ঠিক আছে,
ঠিক আছে।
পাতি লেবুর রস।
জোরে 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 জোরে। হ্যাঁ হুম,
কেন নিয়ে আসো বেগুন টেগুন সব নিয়ে আসো, সামনে নিয়ে আসো, এক এক করে নিয়ে আসো হাতের কাছে সব।
দাও এবার সব মাখায় দাও।
হ্যাঁ হ্যাঁ, পিছাচ্ছে পিছাত,
এই দাদা রে, ইচিৎকা হয়েছে।
হ্যাপিদা, আমি তো অন্যরকম ভাবছিলাম, এইসব থাকলে তো আরো স্বাদ হবে।
যত মাখাবা।
হ্যাপিদার মনটা গুলো শুকনো শুকনো ছিল বুঝলা তো, এইসব মাখা দেখে এইবার হ্যাপিদা বলছেন না এইবার ঠিক আছে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, দেখো নুন হয়েছে নাকি, দেখো নুন মনে হয় একটু
একটু দাও তো, টেস্ট করে দেখি।
দুলাল খাচ্ছে, আমার গালে জল ভরে গেছে।
লাগবে, লাগবে নুন।
একটু লবণ লাগবে।
হুম,
হুম,
কারণ টমেটোতে জল ছিল না।
কি টেস্ট হয়েছে রে দাদা।
আমি বুঝতে পেরেছি।
বাহ, আওয়াজ দেখছো?
না শক্ত করে ধরো, নিচে না
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পড়ে।
হ্যাঁ,
দুই একা ধরো, একা ধরো, একা ধরো, একা ধরলে ভালো হয়। এ একটা পালিয়ে গেছে।
পিছন ওটাতে দাও, পরিষ্কার করো, এটা পরিষ্কার দাও, ওটাতে ওটাতে সাজাও।
এটা তো দরকার না।
बन गया हम लोगों का।
লিটি চোখা।
গরম আছে না, কি সুন্দর।
5 5 10, 10 আর 5 15, 15 আর 5 20।
এই তো।
দেখো রে অনেকগুলো,
কত টিম
হয়ে গেছে রান্না, সবাই নেমন্তন্ন করো।
আমার তো ভয় করতেছে
নিমন্ত্রণ করতেছে, খাওয়া রান্না বান্না হয়ে গেছে বুঝলি।
সব। ও বলছে হুকা হুয়া হুকা হুয়া, আমি এখানে আছি, আমি এখানে আছি। ওরা ডাকতেছে আর আমার ভয় লাগতেছে, দূর দিয়ে ওরা আসবে নাকি কি জানে, ভগবান জানে।
দাও,
দুটো করে দিলাম, যদি লাগে আবার নেবা,
বেশ
ঠিক আছে, ঠিক
ঠিক আছে?
ওকে
ঠিক আছে।
তাহলে।
ভেঙে দেখি কেমন হয়েছে।
দেখো,
ও সত্যি
আস্তে আস্তে পেছনে সরে যাচ্ছি।
দাদা তোমার দিকে তাকিয়ে আছি, তুমি কিরকম কি বলবে সেভাবে স্টার্ট করবো। করবো স্টার্ট?
চলো চলো চলো, দারুণ হয়েছে, দারুণ হয়েছে খাওয়া।
তাহলে আমরা শুরু করব।
হুম হুম মাঝে ছাতুটা আরো বিশাল লাগছে।
ভালো থাকতেছে। আমরা যখন এসেছিলাম তখন প্রচণ্ড গরম ছিল, ভাবলাম আজকে আর শীতই পড়বে না, কিন্তু এখন দেখতে পাচ্ছি সবার মাথায় কারো মাফলার, কারো জ্যাকেট।
ছাতুর পুরটাও সুন্দর, একেবারে এত গরম আর এত সুন্দর টেস্টি। উপরে ছালটা কড়মড় কড়মড় করতেছে। আমাদের ভারতবর্ষে তো 29টা রাজ্য, প্রত্যেকটা রাজ্যের এক একটা খাবারের ঐতিহ্য আছে। তো আজকে আমরা বানাইছি, যেটা শুনতে পাই বিহারের সব থেকে ঐতিহ্য খাবার হচ্ছে এই লিট্টি আর এই আলু চোখা। তো আজকে আমরা বানাইছি নিজে হাতে আমাদের আন্দাজ মতন। তা সত্যি খেতে খুব ভালো হয়েছে।
খিদে তো ভালোই পেয়েছিল। আর আমি যে আসানসোলে কিছু মালপত্র আনতে যেতাম তখন শুধু এগুলো দেখতাম, শুধু দেখতাম কিন্তু খেতাম না।
আমি তাহলে বসতে পারছি না।
তো আজকে জামাইবাবু বানালো ফার্স্ট টাইম, তো খেতে দারুণ হয়েছে, খেতে দারুণ স্বাদ।
শোনো শোনো প্রসেন,
হুম
আমরা গ্রাম গায়ে বাস করি, আমাদের সমস্ত কিছু হাতের কাছে পাই।
হুম
এই ঘুটু শহরে পাবে কোথায়?
আলু সেদ্ধ তো আপনারা ভাত দিয়ে খেয়েছেন, বেগুন ভর্তা খেয়েছেন, কিন্তু এটার সাথে একটু আলাদা স্বাদ, এটার সাথে লাগিয়ে আলাদা টেস্টি, একটু ভালো স্বাদ।
তো দুটোর বেশি লিট্টি খাওয়া যাবে না, পেট তো ভরেই গেছে।
না, আর সুন্দর হয়েছে, হেভি হয়েছে, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন।
যাবে তোমার?
না লাগবে না,
হ্যাঁ
না দাদা, দাদা বেগুন ভর্তাটা দারুণ হয়েছে, ভবিষ্যৎটা হয়ে যাবে।
হ্যাঁ, সুন্দর একটা সময় অজয় নদীর পাড়ে কাটালাম, আর খুব একটা মজার মজার সময়টা কাটালাম। এই যে যেটা বানালাম, নাম মনে থাকে না, ওটার জন্য বললাম না, যেটা বানালাম এটা কিন্তু খুব ভালো খেলাম, দারুণ খেলাম।
আমি তাল পরিষ্কার করে খাইছি।
তো আপনারা সত্যি ট্রাই করবেন, বাড়িতে খাবেন বানিয়ে, খুব ভালোভাবে যদি বানাতে পারেন তো খুব সুন্দর খেতে লাগবে,
এই খাবারটায় কোনো ক্ষতি নাই,
ক্ষতি নাই। ঠিক ঠিক ঠিক
হ্যাঁ একদম, তেল মশলা কিছুই নেই।
পুরো পুষ্টিকর একটা খাবার।
ঠিক।
ঠিক ঠিক।
তা রাত হয়ে গেল, এই ভিডিওটা এখানে শেষ করব। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, তাহলে দেখা হচ্ছে।
Next video.